বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস এবং মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের মধ্যে একটি দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই বৈঠকে জাতিসংঘ সদর দপ্তরে ২৪ সেপ্টেম্বর হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষজ্ঞদের মতে, যুক্তরাষ্ট্রে বাংলাদেশের পণ্যের জিএসপি সুবিধাসহ নানা দ্বিপাক্ষিক ইস্যু বৈঠকে আলোচিত হবে। জাতিসংঘ সাধারণ পরিষদ ৭৯তম অধিবেশনের মূল পর্বের উদ্বোধনী দিনেই এই বৈঠকটি হওয়ার কথা। সাধারণত মার্কিন প্রেসিডেন্ট জাতিসংঘ অধিবেশনের সময় বাইরের কোনো দেশের রাষ্ট্র বা সরকার প্রধানের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেন না। তাই এই বৈঠকটি বিরল হিসেবে ধরা হচ্ছে। তিন দশকের মধ্যে মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে বাংলাদেশের কোনো সরকার প্রধানের এমন বৈঠকের ঘটনা ঘটেনি। ছাত্রদের আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের পর ডক্টর মুহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। জাতিসংঘ অধিবেশনে অংশগ্রহণ করতে এটি তার প্রথম বিদেশ সফর। বিশ্লেষকদের মতে, এই বৈঠকে বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি এবং যুক্তরাষ্ট্রের বাংলাদেশি পণ্যের জিএসপি সুবিধাসহ দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলোর গুরুত্ব পাবে। এছাড়াও ডক্টর ইউনূস নিউইয়র্কে পাকিস্তান, নেপাল এবং নেদারল্যান্ডসের নেতাদের সঙ্গে বৈঠক করবেন। তবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তার কোনো বৈঠক হবে না বলে জানা গেছে।